কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর। হইলে মনে তাহার খবর, হইলে মনে তাহার খবর, অন্তরেতে লাগে ডর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর। নাই ঠিকানা নাই গো জানা, নাই গো খোঁজ খবর, এমন জায়গায় বাঁধব বাসা জঙ্গলের ভিতর। নাই ঠিকানা নাই গো জানা, নাই গো খোঁজ খবর, এমন জায়গায় বাঁধব বাসা জঙ্গলের ভিতর। কারে কইব কষ্টের কথা, কারে কইব কষ্টের কথা, সবাই করে দিবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর। নাই যে বালিশ নাই বিছানা, নাই জানা দরজা, সেই ঘরে কেউ যাইও না গো লইয়া পাপের বোঝা। নইলে বিপদ লইবে ঘিরে, নইলে বিপদ লইবে ঘিরে অনন্ত জীবন ভর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর। থাকবে না মোর আপন কেহ, নাই যে চিনা জানা, এমন কেহ থাকবে না গো চাইব কিছু পানা। নিজের দুঃখ নিজেই দেখব, নিজের দুঃখ নিজেই দেখব, যতই আসবে কঠিন ঝড়। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর। দুনিয়ারি মায়ায় আমি গিয়াছি সব ভুলে, পাবি না কো ডাক আসিলে যাইতে হবে চলে। আমার আমার করছ মোরা, আমার আমার করছ মোরা, মিশে দুনিয়ার পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর। আপনকে পর করছি মোরা, পরকে নিছি বুকে, মোদের জন্য কাঁদেন যিনি ভুলে গেছি তাকে। দয়াল নবীকে ছাড়া, দয়াল নবীকে ছাড়া কঠিন হবে রোজ হাসর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর? কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর? হইলে মনে তাহার খবর, হইলে মনে তাহার খবর, অন্তরেতে লাগে ডর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর? কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর? কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর? কোন জঙ্গলে বাঁধব আপন ঘর?